ইউনূস এই মুহূর্তে এই মুহূর্তে পৃথিবীর একজন মানে কয়েকজনের মধ্যে একজন মানুষ ইউনূস। চতুর্মুখী তার প্রতিভা তার ভিতরে আছে। তার প্রতি তো প্রত্যাশা অনেক, যেহেতু আশা করি আমাদের যে প্রত্যাশা, সে প্রত্যাশাগুলোকে যদি তিনি অ্যাসেস করেন, সে প্রত্যাশাগুলোকে যদি তিনি একত্রিত করেন, এবং আমি মনে করি যে সে তার দ্বারা সম্ভব, তার দ্বারা সম্ভব এবং সে বাংলাদেশের মানুষের যে চাহিদা বা প্রত্যাশা তার অনেকাংশই সে পূরণ করার মতো সক্ষমতা তার রাখে, যদি আমরা সবাই তাকে সহযোগিতা করি।
জি, drshafiqurrahman জামাতের,
আর ইদানিং তার যে বক্তব্য, পাঁচই আগস্টের পরে তার যে বক্তব্য, সেই বক্তব্যগুলো মানুষ এত সুন্দর করে নিয়েছে। প্রথমত প্রথম দিকে তার কথাগুলো খুব খুব সুন্দর করে মানুষ গ্রহণ করছে এবং সেটা আপামর জনগণ গ্রহণ করছে এই মিডিয়ার কল্যাণে। তারপরে তার দুই একটি বক্তব্য, এই আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া, সে যে সেন্সে বলতে চাইছে, আসলে ঠিক এই মুহূর্তে আওয়ামী লীগের উপর মানুষ এত বীতশ্রদ্ধ, তাকে ক্ষমা করে দেওয়া, যদিও সে পরে ব্যাখ্যা দিয়েছে এবং আমরাও বুঝতে পারছি সে কোন সেন্সে বলছে, বাট সেইটা মানুষ ওই অত তাড়াতাড়ি নিতে পারে নাই।
জনাব তারেক রহমান bnp র অ্যাক্টিং চেয়ারম্যান।
জনাব তারেক রহমান, তারেক রহমান আমি তারেক রহমানকে দেখেছি তখন bnp ক্ষমতায়, একবার বাকেরগঞ্জে আসছিল একটা ব্রিজ উদ্বোধন করতে, তো তখন আমি দাঁড়িয়ে তার সাথে হ্যান্ড হ্যান্ডশেক করেছি। আমার মনে আছে আমি দুইবার হ্যান্ডশেক করেছি, মানে একবার হ্যান্ডশেক করার পর আমি তো একটু পিছন দিয়ে যাই, আর একবার সামনে দাঁড়াইছি। যখন সামনে দাঁড়াইছি তখন উনি আবার যখন হ্যান্ডশেক করতেছে তখন আমার দিকে তাকাইছিল, মানে সে বুঝ আমি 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 যেন বুঝতে পারি যে সে আমাকে চিনছে, যে আপনার সাথে আমি আরো একবার হ্যান্ডশেক করছিলাম। এটা এটা যেন সে সে আমাকে বুঝাই দিয়েছে যে আমি কিন্তু এটা বুঝছি যে আপনি আরো একবার হ্যান্ডশেক করছিলেন। তো তার মানে আমি তখন তার বিচক্ষণতাকে বিচক্ষণতাটা দেখলাম যে না, সে রিয়েলি একজন বিচক্ষণ মানুষ, এবং সে যেভাবে কাজ শুরু করছিল, যেভাবে সংগঠনকে গুছানো শুরু করছিল, তৃণমূলের মানুষের সাথে যেভাবে সে নেতাদের সাথে কর্মীদের সাথে কথা বলতেছিল, আমি মনে করি একটা পর্যায়ে সে নিয়ে যাইতে চাইছিল, তার একটা ধ্যান ধারণা ছিল। কিন্তু তখন যারা রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল, সালাম তালুকদার সহ যারা সিনিয়ররা ছিল, তারা হয়তো তাকে ওইভাবে নিতে পারে নাই এক, আর সেও হয়তো তাদের কাছ থেকে ওইভাবে যেতে পারে নাই। আরেকটি বিষয় হলো যেটা হয়, আমি প্রায়শই যেটা বলা বলি করি যে তিনি যে হাওয়া ভবন, আসলে ভবনটার নাম ছিল হাওয়া ভবন, কিন্তু সেটা তো দোষের না, বাট এটাকে যত না ঘটছে তার চাইতে বেশি তখন আওয়ামী প্রপাগান্ডায় এটাকে বেশি মানুষকে পরিচিত করছে। তো সেখানে যেটুকুই ঘটছে বা যেটুকুই হয়েছে সেটা আমি ঠিক আমার কাছে প্রমাণ নাই, তবে লোকমুখের যে খুব কাছের লোকদের যে বক্তব্য সেটা হলো, সে তো একটা জেনারেশনকে যেহেতু ওন করতেছে, সেহেতু একটা জেনারেশনকে নিয়ে আগাইতে চাইছে, সুতরাং সেই জেনারেশনের লোকগুলোই কিন্তু ওই জায়গাটায় বেশি আনাগোনা ছিল, চলাফেরা ছিল, তো তার কারণে হয়তো তাকে অনেক কথা শুনতে হয়েছে। কিন্তু তারপরে আমরা যখন দেখলাম যে এই দুই হাজার আট সালে তাকে যখন গ্রেপ্তার করা হলো, একজন আমি মনে করি একজন প্রেসিডেন্টের, একজন আর্মির প্রধানের চিফ, আর্মির প্রধানের ছেলে, প্রেসিডেন্টের ছেলে এবং প্রধানমন্ত্রীর ছেলে, সেই হিসেবে তার সাথে যে আচরণ করা হয়েছে সেটা খুবই মর্মান্তিক, দুঃখজনক এবং বেদনাদায়ক। তাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, তারপর তাকে যেভাবে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে। তবে আমি আরেকটু বিষয় বলি, সে অনেকে হয়তো সিনিয়ররা নিতে পারে, এটা আমাদের দেশের একটা কালচার। আমরা জুনিয়রদের জন্য যে ছাত্র জনতার বিপ্লবকে আমরা ছাত্র জনতাকে আর একবারও যেমন কেমন ই দিতে চাই না, মানে তাদের তাদের যে পাওনাটা সেটাও দিতে চাই না।
ক্রেডিট।
হ্যাঁ, tareq zia যেভাবে তার মা তাকে এই অসুস্থ অবস্থায় তাকে রেখে তার একটি ভাই মারা গেল, তার দিক নির্দেশনা যদি পুরোপুরি এখানে bnp ফলো করে বা ফলো করতো, তাহলে bnp র অবস্থান আরো উপরে থাকতো, জনসমর্থনের দিক দিয়ে আরো। তার মানে তাকে আমি ধরতে পারি, আমি যদি আমার বিশ্লেষণে বলি, সে একজন সংগঠক, এতে কোনো যদি কিন্তু নাই। এবং সে যেহেতু সততার মাঝে বড় হয়েছে, কিভাবে তার বাবা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সততা নিয়ে কেউ আজ পর্যন্ত প্রশ্ন তুলতে পারে নাই। শেখ হাসিনা অনেক কথাই বলছে, কিন্তু তার সততা নিয়ে প্রশ্ন তুলতে পারে নাই, সততা নিয়ে তাকে কথা কটাক্ষ করতে পারে নাই। এবং যদি আমি বেগম Khaleda Zia রাজনীতি আমি খুব কাছ থেকে দেখেছি, তাকে দুই তিনবার প্রধানমন্ত্রী দেখেছি, তাকেও কিন্তু দেখেন সে প্রধানমন্ত্রী ছিল, তার বিদেশ দেশ কোথাও কিন্তু খুঁজে সেই রকম কিছু পাওয়া যায়নি, তাহলে কিন্তু awamilig সেটা ধরতে এবং মানুষকে দেখাইতো। তো সেই কারণে একটা শত সততার যে একটা মূর্ত প্রতীক অথবা সততার যে একটা মডেল, সেই পরিবারে সে জন্মগ্রহণ করছে। আমি মনে করি তার মধ্যে দেশপ্রেম, সততা এবং সাংগঠনিক দক্ষতা উভয় আছে। এবং এই আমি আশা করি তিনি অতি সত্বর এই বাংলাদেশে আসবেন এবং তার সেই যে সততা, দক্ষতা এবং স্পৃহা, এটা আমাদের মাঝে তিনি অবশ্যই এই জাতিকে এই পরিবর্তিত সময় জাতিকে সুসংগঠিত করতে এবং এই পরিবর্তিত সময়কে ধরে রাখতে এবং এই যে দেশের মধ্যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠায় তিনি আমাদেরকে সেই একটি আলোকবর্তিক হিসাবে দেখাতে দেখতে চাই আমরা তাকে।
জি, জনাব মাহমুদুর রহমান, সম্পাদক আমার দেশ।
জনাব মাহমুদুর রহমান মজলুম সম্পাদক, আজকের মাত্র তিনি বাংলাদেশে এসেছেন অনেক বছর পরে। আমি মাহমুদুর রহমান একজন ফ্যান, আমি মাহমুদুর রহমানকে চিনতাম না। মাহমুদুর রহমানকে যখন দেশনেত্রী বেগম Khaleda Zia আনলো এবং তাকে বাণিজ্য উপদেষ্টা করলো, তাকে জ্বালানি উপদেষ্টা করলো। তা আমি তখন মাহমুদুর রহমানের জানি যে সে বেক্সিমকোতে চাকরি করত, সে সালমান এফ রহমানের কোম্পানিতে ম্যানেজার ছিল একসময়, হ্যাঁ, একটা ই কোম্পানিতে। তো সেখানে থেকে তাকে Khaleda Zia নিয়ে আসছে। আমি চিন্তা করছিলাম তখন দুইটা জিনিস, এক হলো Khaleda জিয়ার বিচক্ষণতা কি এবং সে কিভাবে একটা মানুষকে চুজ করলো, কোন জায়গা থেকে তাকে নিয়ে আসছে। আর যদিও সে bnp র কোনো নেতা না, সে bnp র কোনো পোস্টেড নেতা না, bnp র কোথাও তার কোনো কমিটিতে তার নাম নাই, কিন্তু সে এই সংগঠনের দলের পক্ষে কাজ করছে। এরপর প্রত্যেকটা সভায় এই ফেসিবাদ, এই যে ফেসিবাদ, awamilig যে ফেসিবাদ, সেই ফেসিবাদ কিন্তু তার মুখ থেকে উচ্চারিত, এবং সে কিন্তু বারবার বলছে এই নির্বাচনে যান আপনারা, কি চায় যান, কি সংলাপে যান, কি করেন, কিছু হবে না। bnp লিডারকে বলছে আপনাদের গণ অভ্যুত্থান ছাড়া, গণ অভ্যুত্থান ছাড়া এই হাসিনাকে সরানো যাবে না। এটা কিন্তু সেই অনেক আগ থেকে, এবং তার সেই বক্তব্যগুলো অনেক সময় আমি দেখেছি bnp র নেতৃবৃন্দ যখন পাশে থাকতো তখন তাদের মুখ ছোট হয়ে যেত, তারা চিন্তা পড়ে যেত যে মাহমুদুর রহমান কি না কি বলে। তার মানে তারা হাসিনাকে এত ভয় পাইতো যে এই কথা থেকেই নাকি আবার আর একটা মামলা হয়, কিন্তু এটা কিন্তু কেয়ার করতো না মাহমুদুর রহমান, এটা কেয়ারই করতো না। তার মায়ের নামে একটা মামলা দিয়েছিল awamilig, তখন সে অনশন করছিল ইতে আপনার জেলে। যখন অনশন করছে তখন সে কারো কথাই শুনে নাই। তখন এই যে আমাদের হেফাজতের আমির, তৎকালীন সময়ের যে আমির, তিনি একটি চিঠি লিখছিলেন তাকে, হ্যাঁ, সে তার চিঠি পেয়ে সে অনশন ভঙ্গ করছে, অনশন ভাঙছে। তার চিঠির মর্মকথা ছিল যে আপনি অনশন করলে এটা আত্মহত্যার শামিল। সুতরাং তারপর সে অনশন ভঙ্গ করছে। এরপরে সে যখন বের হলো, আপনি জানেন যে কুষ্টিয়ায় তার উপরে কি নির্মমতা, আমি পুরো ভিডিওটা দেখছি, লাইভটা দেখছি আমি, এবং আমি বারবার হতাশ হইতাম, মানে আমি খুব চমকে উঠছিলাম যে তাকে সে যখন নেমে গেল গাড়িতে, পুলিশ আগাই দিল, এরপরে ছাত্রলীগ কিভাবে তাকে তার গাড়িটা ভাঙলো, তাকে মারলো। তাকে মারার পর সে গাড়ি থেকে বের হয়ে যে ডায়লগ যে আমি একা প্রয়োজনে আন্দোলন করব, একা প্রয়োজনে একা থাকবো। তো সেই মাহমুদুর রহমান একজন, আমরা যদি বলি আমাদের গ্রাম্য ভাষায় একজন কলজিওয়ালা মানুষ, মানে পুরোটাই তার কলিজা। এই কলিজার কারণ হলো সে একজন সৎ মানুষ, যাদের মধ্যে সততা থাকে তাদের মধ্যে এই কথাগুলো খুব উচ্চারিত হয়, হইতে পারে ভালো, কারণ তাদের মধ্যে সততা, তার মধ্যে একজন সৎ মানুষ, তিনি একজন দেশপ্রেমিক, খাঁটি দেশপ্রেমিক। এখানে যদি কিন্তু কোনো কারণ নাই, একজন খাঁটি দেশপ্রেমিক এবং একজন ইসলামী ভাবধারার মানুষ, হ্যাঁ, ইসলামী চেতনার মানুষ। তিনি হেফাজতের আন্দোলনের সময় তার যথেষ্ট কন্ট্রিবিউশন ছিল। এই সব সব মিলিয়ে যদি আমি তাকে অ্যানালাইসিস করি যে একজন দেশপ্রেমিক, একজন সৎ, সাহসী, বলিষ্ঠ কণ্ঠস্বর যাকে বলে, সবগুলোর গুণাগুণই তার মধ্যে মাহমুদুর রহমানের মধ্যে আছে।
জি, আহ শায়েখে চরমোনাই নায়েবে আমির মুফতি ফয়জুল করিম।
ফয়জুল করিম খুব খুব রাজনীতিবিদ এবং সে পড়াশোনাও করে এবং তার সাহসও আছে। সে যেভাবে বক্তৃতা দিত বরিশালে, আমি তার বক্তৃতা শুনেছি একটা, সে যেভাবে বঙ্গবন্ধুকে বা শেখ হাসিনাকে নিয়ে যেমন অনেক সময় তাকে এমনও বলতো যে এটা কি আপনার বাপার দেশ, আবার অনেক সময় কিন্তু বঙ্গবন্ধুর যে সে কোন এলাকা থেকে এসেছে, সে কি অবস্থার মানুষ, ইসলাম প্রচার এসেছে, এগুলো আবার তিনি বলছেন। মানে সব মিলিয়ে তিনি কিন্তু সময় উপযোগী, মানে পলিটিক্যাল এই যে দিনটা, সেই দিনটার সকালে কিরকম আর বিকালে কিরকম, কোন পজিশনে কোন কথা বলতে হবে, সেটা আমি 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 যত রাজনীতিবিদ দেখেছি বা দেখতেছি তার মধ্যে তার মতো এত তাড়াতাড়ি করে কেউ এটাকে পরিমাপ করতে পারে না, মনে হয় পারলেও তার মতো করে বলতে পারে।
ডেলিভারি
এবং বরিশালে যেদিন তাকে এই নির্বাচনে তার গায়ে আঘাত করা হইলো, মারা হইলো, তখন আমি তাকে তার চেহারার দিকে দেখেছি বারবার ভিডিওটায়, সে কিন্তু একদম সে কোনো কল্পনাই তো করে নাই। মানে মানুষ যখন কল্পনাই করে না সেই অবস্থায় সে মার খাওয়ার পরে তার যে মধ্যে একটা ভীতি, একটা ভয় কাজ করছে। সে যখন এসপির কাছে গেছে, যখন এসপি বা এর কাছে যে কথা বলতেছিল, সে ভিডিওটা আপনি দেখলে দেখবেন সে তখন কিন্তু খুব ভীত সন্ত্রস্ত অবস্থা, এবং তখন যা বলার সে কিন্তু তাই বলছে, তখন যা বলার তাই বলছে।
রান্না করছে।
সুতরাং আমি যদি তাকে অ্যানালাইসিস করি, সে একজন ভালো আলেম এবং এই ইসলামী রাজনীতির ধারায় ধারায় থেকেও সে কখন কিভাবে কথা বলতে হয়, কাকে কিভাবে ম্যানেজ করতে হয়, কোন দলকে কি বলতে হয়, সে ব্যাপারে সে যথেষ্ট ওয়াকিবহাল এবং সেটা সে এই তার রাজনৈতিক যে জীবনে সেটা আমাদের মাঝে তিনি সে স্বাক্ষর রাখছেন এবং আমরা সেই হিসাবেই তাকে চিনি যে সে একজন ডাইনামিক লিডার।
জি
আমি বলি ডাইনামিক লিডার।
জি জনাব obaydul Kader, সাধারণ সম্পাদক, বাংলাদেশ।
রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে obaydul Kader একটা চরিত্র। কি চরিত্র? সে একটা হাস্যরসের চরিত্র। কিন্তু obaydul Kader এমনি একজন ছাত্র রাজনীতির নেতা হিসেবে কিন্তু একজন ভালো ছাত্র রাজনীতির নেতা ছিলেন এতে নিঃসন্দেহে। এবং বাংলাদেশে আমার মনে আছে যে একটা সময় কিন্তু সে এই সকল রাজনীতিবিদদের সাথে ভালো একটা তার সুসম্পর্কও ছিল। বাট সে যখন আওয়ামী লীগের সেক্রেটারি নির্বাচিত হইল, তারপরে আর সে আগের ওবায়দুল কাদেরকে খুঁজে পাওয়া যায়নি। আমি যেটুকু মনে করি যে শেখ হাসিনা তাকে যে দয়া করছে, শেখ হাসিনা তার মতো তাকে যে দয়া করছে, দয়া করে সেক্রেটারি রাখছে, সে হয়তো সেই দয়ার অনুদান হিসাবেই ওইভাবে কথাবার্তা করতো, কারণ তার তো কোনো কাজ ছিল না। আমি যতটুকু জানি যে শেখ শেখ হাসিনার বাইরে আর কারো কোনো কাজ ছিল না দলে, সুতরাং যার যেটা পদ ছিল সেটা অলংকার। এখন তার কথাটা তো মানুষকে শুনাইতে হইবে, তার কথাটা তো মানুষের মধ্যে দিতে হবে। তাহলে দিতে হলে কি গতানুগতিক কথা, তার তো কোনো কাজ নাই। এরকম কিছু কথা বলে হয়তো সে মানুষের মাঝে আছে। তবে সে মানুষটা একজন রাজনীতিবিদ।
আমরা শুনেছি যে আমরা শুনেছি উনি নাকি এরকমও বলছিল যে আমি হচ্ছি শেখ হাসিনার চামচা আর তোমরা হইলে আমার চামচা, এরকম বক্তব্য নাকি উনি দিছে আর কি।
বলেন। না, এই বক্তব্যটা তো যুক্তি, যুক্ত যুক্তি, কারণ সে শেখ হাসিনার চামচামি করবে, আর যেহেতু তোমরা আমার নিচে সবাই, তোমরা তো আমার চামচা, আর চামচামির রাষ্ট্রটা তো চলছে, দলটা তো চলছে চামচামিতে, এটা সবাই জানে, এখনো চলে, সে চামচামির মধ্যেই আছে। ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে, এই প্রত্যেকটা আন্দোলনকে দমাতে তিনি ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে, এবং সে একজন ছাত্রলীগের নেতা ছিল, একজন ছাত্রলীগের সফল নেতা ছিল, বাট তার মাধ্যমে ছাত্রলীগকে যেভাবে কলঙ্কিত করা হয়েছে, আস্ফলন দেওয়া হয়েছে, যেভাবে উত্তেজিত করা হয়েছে, যেভাবে উগ্র বানানো হয়েছে, সেটা সম্পূর্ণ দায়। মাওলানা রনি ভাইকে যদি আমি ই করি, মানে আমার দৃষ্টিতে বলি, আমার একদিন মনে আছে awamilig ক্ষমতা আসার পরে পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে প্রথম এই গোলাম মাওলা রনি সহ সকল এমপিরা আসছে দক্ষিণ অঞ্চলের, এবং সেখানে তিনি একটি বক্তব্য দিয়েছেন, সে বক্তব্যটা আমার কাছে অন the record ছিল, যে জামাত ইসলামের সাইদির ব্যাপারে বলছিল যে সে আইন উচ্চারণ করতে পারে না, যে আইন উচ্চারণ করতে পারে না সে আবার আল্লামা, তার ওপেন বক্তৃতা বলছিল, আমার মনে আছে। ঠিক আছে, তো সেই ভদ্রলোককে আবার দেখছি সেই আল্লামা সাইদির চোখের জলেই বাংলাদেশের হাসিনা ভেসে যাবে। দেখছি মানুষকে সুন্দর ভাষায় অপমান অপদস্থ করতে একদম সাবলীল ভাষায়, তার চাইতে আর কেউ পারে না। এখন
ডাকসুর সাবেক ভিপি Nurul Haque Nur, একই এলাকার।
হ্যাঁ, ডাকসু ভিপি Nurul Haque Nur, আমি সেই আঠারো সালের কোটা বিরোধী আন্দোলনের সময় বেশ কয়েকবার আমি তাদের কাছাকাছি যাওয়ার গিয়েছি এবং তাদের যে মিছিল মিটিং সমাবেশে থাকার চেষ্টা করেছি, কিন্তু আমি একটি জিনিস তখন থেকেই দেখছি যে সে খুব চাতুরতার সহিত, হ্যাঁ, খুব চিন্তা চেতনার মধ্যে দিয়ে সেই যে তার সাথে যারা ছিল বা তাদেরকে নিয়ে তিনি সে আন্দোলনটা এগিয়ে নিয়েছেন, এবং সে কিন্তু কাউকে ঢুকতে দেয় নাই, তার একটা ব্যারিয়ার ছিল, তার ওই তার যে আলোচনা বা তার যে সমাবেশ বা মিটিং, তার মধ্যে তিনি খুব অপরিচিত কাউকে কখনো ঢুকতে দিতেন না, খুব সতর্কতার সাথে তিনি কি করছেন। এবং সে তিনি ছাত্রলীগের নেতৃত্ব ছিলেন, রাজনীতি করছেন। যখন পাবলিক লাইব্রেরির সামনে মারল, ছাত্রলীগ যেভাবে তাকে মারলো, ওই দিন এক টিচারের আমি দেখি তার পাও ধরে সে বসে আছে, আপনার ছবিটা দেখবেন এখনো। ওই শিক্ষক যদি তাকে ওইভাবে সেভ করার চেষ্টা না করতো তাহলে হয়তো আমরা সেই নুরুল হক নূরকে নিয়ে আজকের কথা বলতে পারতাম না, বা তারকে নিয়ে এই পর্যন্তই শেষ হতো তার ইতিহাস। তো আমি সে মারার পরে যখন তাকে একটা বিছানার উপরে, আমাদের দেশে বলে গ্রাম্য ভাষায় বলে হোগলা, বরিশালের ভাষায়, যখন একটা পাটি, পাটির উপরে যখন তাকে শোয়াই রাখলো, সেই ছবিটা আমি দেখে আমি রাত্রে ঘুমাইতে পারিনি, একদম রিয়েলি ঘুমাইতে পারিনি। কারণ সে অনেক আমাদের ছোট বয়সে, বাট তার বাড়িতে পটুয়াখালী জেলায়, পটুয়াখালী জেলার সন্তান এবং একটা মানুষ তো সর্বশেষ, তাকে এভাবে পিটিয়ে এভাবে পিটিয়ে আহত করলো নির্মমভাবে, আমি খুব কষ্ট পেয়েছিলাম। এবং কিন্তু আমি মনে মনে তখন চিন্তা করছিলাম, যদি নূর আবার ইউনিভার্সিটিতে ফিরে আসে, যদি নূর যদি নূর আবার ফিরে আসে, যদি নূর আবার দাঁড়ায়, তাহলে নূর হিরো হয়ে যাবে। আর যদি নিরু আজকের পরে আর যায় তো তো নিরু এরা নুরু জিরো। কিন্তু Nurul Haque Nur আবার ফিরে আসছে এবং সে তার আমাদের দেশের আপনার বুঝবেন গ্রামের কিছু মানুষ আছে, আমরা বলি একরকম, মানে গ্রাম্য ভাষায় বলি বেহাংরা, বেহাংরা বোঝেন, মানে আপনি যাই কর তার কাজ সে করবে, ঠিক আছে, তার কাজ সে করবে, মানে আমরা যেটাকে বলি একরোখা। সে যথেষ্ট একরোখা ছিল এবং সে তার মধ্যে সাহস ছিল এবং একরোখাটা, একরোখার যে সাহসটা তাকে আগায় নিয়ে গেছে। কারণ মানুষ কিন্তু চায়, একটা মানুষ ওই সময় কালে চাইছে, ফেসিবাদ হাসিনার সময় মানুষ চাইছে কেউ না কেউ দাঁড়াক, একটা মানুষ দাঁড়াক, একটা মানুষ দাঁড়াই বলুক এবং সে টিকে থাকুক। সে যদি একবার দুইবার টিকে যায় মাঠে, তাহলে কিন্তু মানুষ তার পাশে নামবে। এই যে এবারও আন্দোলনে দেখেন, যখন ছাত্ররা প্রথম নামছে তখন কিন্তু ওরকম ছিল না, যখন তারা দাঁড়াই গেছে এবং স্ট্রিক্টলি দাঁড়াই গেছে, যে মানুষ তাদের চেহারায় দেখছে যে না কনফিডেন্স আছে, তারা পারবে, তখন কিন্তু মানুষ হুড় হুড় করে নেমে গেছে। তো ভিপি নির্বাচনে কিন্তু চাইছিল awamilig তাদের মধ্যে থেকেই নিরঙ্কুশ প্যানেল নিতে, কিন্তু যখন দেখছে যে সেটা সেটা নিলে পরে এই নুরুকে থামানো যাবে না, হ্যাঁ, অথবা এই সেন্টিমেন্ট স্টুডেন্ট, এই ছাত্রদের শিক্ষার্থীদের সেন্টিমেন্ট আটকানো যাবে না, তখন কিন্তু আমরা যেটা জানাজানি তখন বলা বলি ছিল মাঠে যে বাধ্য হয়ে কিন্তু নুরুকে তারা ভিপি হিসাবে নিতে হয়েছে এবং অন্য।